জয় রাধেশ্যাম। আমরা এতক্ষণ আমাদের মিলন প্রভুর মুখ থেকে অমীয় ধারায় ভাগবত আস্বাদন করছিলাম। এখন এই যে আস্বাদনটি আমরা করি, অনেক সময় লাইভে টাইভে অনেকে আমাদের আলোচনা এতে দেয়, তো আপনারা শুনেছেন সেই আলোচনার সঙ্গে এখানে যে আলোচনা বছর বছর আমরা এসে দু একদিন করি, সেই আলোচনা থেকে এই আলোচনাটা সম্পূর্ণ একটু ব্যতিক্রম থাকে। এর পিছনের কারণ মনে করি এই জায়গাটা একটু ব্যতিক্রম। বলে কিরকম? বলে এই জায়গাটা খানিকটা বৃন্দাবন, এই জন্য ব্যতিক্রম। বলছে তাহলে ওই আলোচনাগুলোকে বৃন্দাবনের নয়? বলে বৃন্দাবনের বটেই, কিন্তু এই প্রেমের সঙ্গে ওই প্রেমের একটু তফাৎ থাকে। বলে কিরকম? একটু দেখুন, তফাৎ থাকে এই কারণেই, কারণ আপনাদের কানাইকে তো আপনারা দেখেছেন, সেই লোকটাই ব্যাকা। খেয়াল করে দেখেন, সোজা রাস্তায় না চললে যাকে পাওয়া যায় না সেই লোকটাই হচ্ছে ব্যাকা।
ফোনটা রিসিভ
তাও দুই এক ব্যাকা না, তিন ব্যাকা,
ফোনটা রিসিভ এই সন্ধ্যা
তিন ব্যাকা। এই তিন ব্যাকা লোকটি যার সত্য কথা না বললে যাকে পাওয়া যায় না, সেই ব্যক্তিটা ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলে। সোজা রাস্তায় না চললে যাকে পাওয়া যায় না সেই ব্যাকা, সত্য কথা না বললে যাকে পাওয়া যায় না সে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলে। চুরি আদি করলে তার সন্ধান মেলে না, সেই ব্যক্তিটাই সবচেয়ে বড় তস্কর, বড় চোর। তাহলে কি ব্যতিক্রম নয়? এই ব্যতিক্রম লোকটি কথা বলতে গেলেও তো ব্যতিক্রম ভাবে বলতে হয়। এই কারণেই এই আস্বাদনটি সম্পূর্ণ আলাদা তত্ত্ব। এই আলাদা তত্ত্ব কেউ টেনে নিয়ে আসে গুরুর মধ্য দিয়ে। কেমন? সেখানে গুরুতত্ত্ব আলোচনা হয়।
জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। গুরুরূপে যদি তিনি এসে থাকেন, তাহলে গুরুকে কি কৃষ্ণ ভাবতে পারছি? যদি পারি তাহলে ভজন হবে। আর যদি মনে করি যে না, এনি তো মানুষ, মানুষের মতো, আমার মতোই খায়, আমার মতোই ঘুমায়, আমার মতোই কথা বলে, তাহলে আর সেই ভজন অধিকার লাভ হওয়া কঠিন। এ কারণেই যাদের জন্য এগুলো কঠিন তাদের জন্য হালকা করে দিয়েছেন এই সম্বন্ধটা। বলে সম্বন্ধ লয়ে ভজে কৃষ্ণ তারে নাহি ত্যাজে, আর সবে মরে অকারণ। তাহলে সম্বন্ধ কি করতে হবে? শুধু পতি স্বামীর সম্বন্ধ বলছেন না, কি কি সম্বন্ধ করা উচিত? বলে দাস সখা পিতা মাতা কান্তাগণ লইয়া ব্রজে ক্রীড়া করে কৃষ্ণ প্রেমাবিষ্ট হইয়া। যদি আমরা সম্বন্ধ করি, আমি তার দাস, সে আমার বন্ধু, অথবা আমি তার বন্ধু, তিনি আমার পুত্র, আমি তার পিতা, পিতা পুত্রের সম্বন্ধ, মাতা পুত্রের সম্বন্ধ, তিনি আমার ছেলে, যাকে দেখলে কালও ভয় পায়, আর সে মায়ের মায়ের আঙুল উঁচু করা দেখে ভয় পায়, বুঝেছেন? কাল যাকে দেখে ভয় পায় সে এই এক মাস ধরে আলোচনা করলাম এই দামোদরের উপর। এই কারণে আলোচনাটা আজকে একটু ব্যতিক্রম, কারণ আজকে রাস। আচ্ছা, রাস কাকে বলে তো? এই মেয়ে ছেলে আর পুরুষ ছেলে এক জায়গায় মিলামেশার নাম কি রাস? মহা মহাজন বল কিন্তু তা বলে নাই। মহাজন বলছেন, স্বয়ং রাধারানী বলছেন, নোস রমন নোহাম রমণী, তিনি রমণ না, আমি রমণীও নই। নোস রমন নোহাম রমণী। তাহলে প্রেম কি কিসে হলো? বলে দুঃখ মনোভাব ও পেশ হলো জানি, না খুঁজুল দতি দুতি, না খুঁজুল আন, দুহুক মিলনে মধ্যস্থ পঞ্চবান। বলে আমার দুতি খোঁজ করা হয়নি। এখনকার দুতি মোবাইল, তৎকালীন পিয়ন ছিল বা কেউ খবর দিয়ে দিত, তাকে দুতি বলা হতো বা পোস্টমাস্টার বলা হতো। কিন্তু এখন রাধারানী বলছেন সেগুলো আমাদের লাগে নাই। দুহুর মনের পেশনতা দুজনেই হয়ে গেছিল।
এই দুইজন যখন হয়ে যায়, বলে কেমন, একদিনই হয় না, এটা একটু সময় দিতে হয়। আমাদের স্বরূপ গোস্বামী লিখছেন, স্বরূপ নয় রূপ গোস্বামী, তার গ্রন্থে তিনি আলোচনা করেছেন যেই প্রাকৃতের অপ্রাসীম সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে, তার চেয়ে বেশি মুগ্ধ করে মনের মানুষ। এই প্রাকৃতের অপ্রাসীম সৌন্দর্য কাকে বলে? বলে ফুলের ওপরে আর সৌন্দর্য নাই। বলে ফুলকে ফুলও হার মানিয়ে দেয় যদি তার মনের মানুষ আসে, তখন ফুলের প্রতি লক্ষ্য থাকে না। বলে দুজন দুজনকে ভালো লাগে, আর সেই ভালো লাগা থেকে অঙ্কুরিত হয়, অঙ্কুর জন্মায় কি? পূর্ব রাগ। পূর্ব রাগ কাকে বলে? বলে পূর্বের প্রেম। যেমন বহু নদী এক জায়গায় একত্রিত হলে তাকে সাগর বলে, ঠিক বহু প্রেম একত্রিত হলে তাকে রাগ বলে, প্রেম সিন্ধু। তো বলছেন পূর্ব রাগ, পূর্বের প্রেম ইক্ষুক দণ্ডের মতো। একটি ইক্ষুকের অঙ্কুর ধীরে ধীরে পরিণত হয় ইক্ষুক দণ্ডে। যখন ইক্ষুকের একটি আখের ডাল অঙ্কুর জন্মায়, ওই সময় যদি কেউ কামড়ে খেয়ে নেয় কেমন লাগে? খুব মিষ্টি লাগে, নোনতা লাগে, মিষ্টতা ওর বুকে এখনো জন্মায় নাই। বলে ধীরে ধীরে পরিণত হয় ইক্ষুক দণ্ডে ওই অঙ্কুরটি, তার বুকে সঞ্চারিত হয় রস। আর এই রস যখন চিবায় মানুষ, তখন কৃষ্ণ প্রেম আস্বাদন তপ্ত ইক্ষুক চর্বণ। কৃষ্ণ প্রেম আস্বাদন করবেন, আখের ডাটা গরম করে দিলে যেরকম সেরকম। বলে কৃষ্ণ প্রেম আস্বাদন তপ্ত ইক্ষুক চর্বণ, মুখ জলে না যায় তেজন। মুখ জ্বালা করতে থাকে কিন্তু ত্যাগ করা যায় না, ত্যাগ করতে ইচ্ছে করে না, মুখ ছিঁড়ে যায় তত ত্যাগ করতে ইচ্ছে ইচ্ছে করে না। বলে মুখ জলে কেমন? কেউ তাকে সাধু বলতে চায় না, অসাধু বলে, ধুর কিসের সাধু, এইগুলো করি বেড়ায়, সাধুর কাজ নাকি এগুলো। কিন্তু তথাপিও সাধু সেখানে থেমে থাকে না, তার কাজ সে করতেই থাকে। বলে ঠিক তেমনি যখন আখের ডাঁটার মধ্যে রস জন্মায়, তখন একটা কলে ফেলেই মাড়াই করে। মাড়াই করলে কি বেরোয়? রস। রস বেরোলে ওই আখের রসটা যদি রেখে দেই তাহলে কতক্ষণ থাকবে? তাহলে কিছুক্ষণ পরে ওটা কিন্তু ওলা হয়ে যাবে, মানে একটা গেজা গেজা ভাব এসে যাবে, টক লাগবে। আগে তো মিষ্টতা লাগছিল, এখন কি লাগবে? টক লাগবে। এখন টক লাগবে, তাহলে কি ওইভাবে রাখা যাবে ওই রসটা? তখন কি হবে, ওই রসটা একটি চুল্লিতে ফেলে জাল দিতে হবে। একটা পাত্রে ওই রস জাল দিতে হবে চুল্লিতে। আমার কৃষ্ণদার কাছ থেকে জেনে নেবেন কিভাবে জাল দিতে হয়। হ্যাঁ, চুল্লিতে ফেলেই জাল দিতে হবে। জাল দেওয়ার পরে ওই ওই রসটা গুড়িয়ে পরিণত হবে, ফোট উঠবে। কীভাবে গুড়ি গুড় হলে ফোট হয়, গুড়ের ফোট ওনার কাছে শুনিয়ে নিতে হবে কীভাবে গুড়ের ফোট হয়। তো গুড়ের ফোট আসার সঙ্গে সঙ্গে ওটা নামিয়ে রাখতে হবে। এরপরেও যদি জাল দেওয়া হয় গুড় কিন্তু পুড়িয়ে যাবে, খাওয়ার উপযুক্ত থাকবে না। তাহলে কি করতে হবে? উনুন থেকে নামিয়ে আবার ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে ওইটা একটু ঘষতে হবে। তাহলে ঘষলে কি হবে? বীজ পড়বে। যদি ঘষার পরেও বীজ না পড়ে তো অন্য ওই অন্য জেলুতে একটু নিয়ে আসতে হবে বীজ, বীজ আওলা গুড় এ নিয়ে ওর সঙ্গে ঘষতে হবে। এরকম আছে না? ওই যখন এই ওই বীজ না পড়ে তখন অন্য জেলুতে বীজ নিয়ে ওই জেলু একটু ঘষি দেয় পাশে। দেখা আছে না তারা এই খেজুরের গুড় টুড় করে, দেখা আছে তো? হ্যাঁ দেখা আছে, মানে ওইটা শিখে নিতে হবে কি করে আর কিভাবে ঘষলে কোন জেলুতে আনতে।